সাথেই ছিলেন। এদিকে কিন্তু বলতে বলতে রমজান মাসটা শেষ হয়ে গিয়েছে, মানে যাচ্ছে। আজকে ২৮টি রমজান, আগামীকাল ২৯ রমজান এবং আমরা জানা মতে এবার ২৯টি রমজান মানে রোজা পালন করব আমরা, সেটাই। কারণ সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যে যারা বসবাস করছেন আগামীকাল তাদের ঈদ অনুষ্ঠিত, মানে ঈদ হবে, আমাদের দেশে হবে ৩১ তারিখ। সেই কথা বলতে গেলে ২৯টি রমজান মাসই হবে। বলতে বলতে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। আমরা সবাই রমজান মাস যেভাবে ইবাদত করেছি, বাকি দিনগুলো তো আমরা তেমনভাবে ইবাদত করতে চাই, মানে করতে চাই, এটাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে চাইব। এজন্য আপনাদের সবাইকে বলছি ভালো থাকবেন সবসময় এবং ইবাদত পালন করবেন, এটা অনুরোধ রইল। আজকে কিন্তু ঢাকার ইফতারির সময় ছিল ৬টা ১৬ মিনিটে, বরিশালের ৬টা ১৬তে ইফতারির সময় ছিল, সিলেটে ছিল ৬টা ৯ মিনিটে, খুলনায় ছিল ৬টা ১৮ মিনিটে, চট্টগ্রামে ছিল ৬টা ৯ মিনিটে, রংপুরে ছিল ৬টা ২০ মিনিটে, রাজশাহীতে ছিল ৬টা ২২ মিনিটে এবং ময়মনসিংহে ছিল ৬টা ১৫ মিনিটে। এই হয়েছে ইফতারি সময়সূচি, সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার কিন্তু করে দিয়েছি। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাত্র একটি রমজান মাস রয়েছে, আমরা সবাই রমজান মাসে মিস করব সবাই, সেটাই বলে দিচ্ছি। এদিকে আতিক আহমেদ ভাই বলছে মাশাআল্লাহ, ধন্যবাদ আতিক আহমেদ ভাইয়া। আপনি যদি লাইনে থেকে থাকেন অবশ্যই কোথা থেকে আপনি যুক্ত রয়েছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে আমাদের সাথে কিন্তু মুর্শিদা আহমেদ বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম মুর্শিদ আহমেদ ভাইয়া, কেমন আছেন সেটা কমেন্ট করে জানাবেন। মিজান মিয়া ভাই বলছে আমি ভারত থেকে দেখছি, ধন্যবাদ মিজান মিয়া ভাইয়া, ভারত থেকে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এদিকে আরিফ হোসেন ভাইয়া যুক্ত রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আরিফ হোসেন ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। আর মাত্র একটি রমজান রয়েছে, মানে একটি রোজা রয়েছে, সে একটি রোজা পালন করলে কিন্তু রমজান মাস শেষ হয়ে যাবে। অনেকেই আপনারা যুক্ত রয়েছেন, পুরো রমজান মাসটাই আপনারা আমাদের এই চ্যানেল থেকে পবিত্র কুরআন তিলাওয়াত এবং ইফতারি সময়সূচি আপনারা আমাদের এখান থেকেই কিন্তু দেখতে পেরেছেন বা জানতে পেরেছেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
একটি ভাইয়া বলছে কালকের দিন তারপরই ঈদ। হ্যাঁ ভাইয়া, এর জন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। এমডি সাইদুল ভাইয়া, সবাইরে ঈদ মোবারক। এমডি সাইদুল ভাইয়া, আপনাকেও ঈদ মোবারক। আশা করব আপনিও ঈদটি খুব সুন্দরভাবে কাটাবেন পরিবারের সাথে। এদিকে আমাদের সাথে দিনাজপুর এলটিডি ভাইয়া যুক্ত হয়ে গিয়েছেন, মাশাআল্লাহ জানিয়েছেন। ধন্যবাদ দিনাজপুর এলটিডি ভাইয়া আমাদের সাথে আপনার থাকার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও আপনাদের কাছে অনুরোধ রইল, রমজান মাসটি যেইভাবে আপনারা পালন করেছেন আশা করব বাকি দিনগুলো আপনারা তেমনভাবেই কাটাবেন। এদিকে বলতে বলতে রমজান মাস কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র একটি রমজান রয়েছে, তারপরেই কিন্তু আমরা মানে সব থেকে শান্তির মাস যেটাকে বলা হয় রমজান মাস, সেই মাসটাকে কিন্তু আবার আমরা মিস করব। সামনের বছর আবারও তার জন্য অপেক্ষা করব, সেটাই আপনাদের সাথে বলছি। আশা করব আপনারা আমাদের সাথেই কিন্তু থাকবেন সবাই।